Exercise five point three for class ten, question number four eight three, serial number nine nine six. যদি A is to B equal to B is to C হয় তবে প্রমাণ করি এ বি সি ব্র্যাকেটে A plus B plus C whole cube by A B B C C A plus দিয়ে whole cube equal to one, অর্থাৎ অ্যান্সারটা ওয়ান হবে। তাহলে আমরা কি বলছি, L L H S equal to A B C A plus B plus C তার হোল কিউব, এখন whole cube by A B B C plus C A whole cube. তাহলে আমরা এখানে কি পেয়েছিলাম, A is to B equal to B is to C equal to K, K ধরি, তাহলে A by B equal to K, B by C equal to K, তাহলে A equal to B K, B equal to C K. আবার খেয়াল করে দেখো B equal to C K আছে, এখানে C K into K equal to C K square, তার মানে এ ইকুয়াল টু কী দাঁড়াবে সি কে স্কোয়ার। তাহলে এবার আমরা কি করছি, এ ইকুয়াল টু কী পেয়েছিলাম C K square, C K square into B is equal to কী পেয়েছিলাম সি কে ইন্টু সিটা ছিল, কিছু করার নেই। এবার A equal to C K square plus B equal to C K plus C by, এটা হোল কিউব করে দাও, এটা হোল কিউব বাই আবার ব্র্যাকেট এ বি মানে C K square into C K plus B মানে C K into C plus C into C K square, এটা এটা সি কে স্কোয়ার তার উপরে কিউব আছে। তাহলে এখানে আমরা তিনটে সি আছে, তার মানে C cube into K to the power cube. এবার সেকেন্ড ব্র্যাকেটে দিই, এটা কিউবের ফর্মুলা আছে। তাহলে আমরা একটা কাজ করি, কি কমন যায় এখান থেকে, সি কমন নিই, সি কমন নিলে K square plus K plus one তার উপরে কিউব, তাহলে এর উপর যদি কিউব হয় তাহলে সি এর উপরেও কিউব হবে বাই, তাহলে এটা গুণ করলে হবে C square K cube plus C square K plus C square K square তার উপর cube, second bracket C three K three into C three K two plus K plus one whole cube by, এটা কি কমন যাবে, আমি যদি তিন দিয়ে গুণ করি, কমন নিয়ে নিই আগে দেখি কি কমন যায়, C square common, C C square K common নাও, তাহলে পড়ে থাকবে কে স্কোয়ার কে K square K আর ওয়ান, কে স্কোয়ার যদি আমরা কে কমন নিয়েছি তাহলে কে স্কোয়ার কে চলে গেলে এখান থেকে ওয়ান আর হচ্ছে কে স্কোয়ার, তারপরে কিউব, তাহলে C cube K to the power cube into C cube K square K plus one whole cube by এটা C six K three K square, এখান থেকে আমি কমন নিলাম কে কিউব থেকে কে স্কোয়ার, আর এখানে ওয়ান আর এখানে শুধু কে, তাহলে থাকবে কে প্লাস ওয়ান তার হোল কিউব। এটাকে আমরা এখানে নিয়ে, এটা কিন্তু কিছু নেই, এখানে শুধু কে, এখানে ছিল কে স্কোয়ার, আমি যদি কে কমন নিই কেই থাকবে, তাহলে এই যে মাঝখানে ওয়ান হলো এটাকে আমরা সরিয়ে দিলাম, পাশে বসিয়ে দিলাম, তাহলে এই চেহারায় আনলো, তাহলে এইটা এটা কেটে গেল। এবার খেয়াল করে দাও K three C three C three, এই সি থ্রি এই সি থ্রি কেটে গেল, তাহলে কি পড়ে রইল? ও কে থ্রি, এই যে কে থ্রি কে থ্রি, K three K three কেটে গেল, ইকুয়াল টু ওয়ান, তাহলে প্রুভড। সুতরাং L H S equal to R H S proved. আচ্ছা, ভালো লাগলে শেয়ার করো।